তুই গেলে না?
না।
হ্যাঁ।
না।
কে?
আমি বসছি।
গেছে গিয়ে আয় ঠিক। চলো একটা চলো।
না ভাই।
হ্যাঁ বেটা, চলো চলো তাড়াতাড়ি যাইতেছে গা।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
এই যে আমরা এখানে বসে আছি।
হরে কৃষ্ণ, রাধে রাধে।
রাধে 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 রাধে।
রাধে রাধে। রাধে রাধে।
এই যে রাধা কুণ্ডে বসে আছি, রাধা কুণ্ডে, রাধা কুণ্ডে আছি,
কই তুলছ তুলছ চাইও।
রাধা কুণ্ডে বসে আছি, কিন্তু লাইভটা চললো না, নেট পাচ্ছে না।
রাধে রাধে।
আসো।
ए भैया ऊपर आओ, चप्पलों से बैठिए और राधे राधे
তুলছ না আমারটা? তুলছ না?
চলো,
करिए।
কি কর?
उनको ख्याल नहीं है ना कि
রাধা কুণ্ডে আছি, রাধা কুণ্ডে বসে আছি। দেখা যায় ভালো হলো। চারিদিকে পূজা অর্চনা চলছে, সবাই পুজো টুজো দিচ্ছে। ঠিক আছে, আমি একটুখানি সময় পাস করে, মানে ইসে নাই তো, রাধা কুণ্ডে বসে আছি, ভালো লাগছে। রাধা কুণ্ডে বসে আছি, কেউ নাই দেখার জন্য। দেখো, জানি না কতটা এই সময়। রাধা রানী কি জয়। সো রাধাকুণ্ডের জলে একটু আচমন করে নেই। ও মাই গড। হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। চলো একটু ঘুরি, দেখি কোথায় কোথায় দেখানো যায় রাধাকুণ্ডে লাইভে। চলো, যে মহারাজরা ডাকতেছে ডাকতেছে, আমি নাই তো। চলো একটু দেখা যাচ্ছে কি না বুঝতেছি না, আপনারা দুই চারজন জয়েন করেছেন নিশ্চয়ই।
शादी नौकरी पढ़ाई लिखाई।
রাধাকুণ্ড থেকে ও সবাই ওয়েট করছে এখানে আমার জন্য।
চলো দেখি, আমরা ওখানে ইসেতে গেছিলাম, ওই যে কি বলে, ওই যে আরে ইসেতে গেছিলাম। আমাদের গুরু মহারাজ হচ্ছে ইসে নিয়েছিল না, জমি জমি কিনছিল, সেখানে গেছিলাম। সেখানে গিয়ে শাক তরকারি নিলাম, রাধাকুণ্ডের তরকারি খাচ্ছি, রাধাকুণ্ড থেকে শাক নিয়ে যাচ্ছি। এই দেখো আমাদের সাথে সবাই আমরা যাচ্ছি। দেখা যাচ্ছে, মানে দেখা যাচ্ছে কিনা আমি বুঝতেছি না, যে নেট, আমার এই এয়ারটেল নেটটাই তো সমস্যা, না হলে অনেক লাইভ করে দেখাতে পারতাম। কি যে সুন্দর সুন্দর মানে প্রোগ্রাম আছে, রেকর্ডিং, মানে কি বলবো। এটাই হচ্ছে রাধাকুণ্ড। দাঁড়ান পাস করি, এটাই রাধাকুণ্ড, দেখছো? মানে ভাবিনি কখনো রাধাকুণ্ডে আসতে পারবো। এই যে রাধাকুণ্ডের সামনে কত দোকানপাট, একটু শেয়ার করে রাখি, ভবিষ্যতে যদি কোনোদিন দেখা হয়। রাধাকুণ্ডের লাইভ ঘুরেছি। <laughs> এই যে আমাদের টিম যাচ্ছে সামনে, চলেন। এখানে খুচরো পয়সা সব চলে রে, খুচরো পয়সা, খুচরা পয়সা টয়সা সব চলে।
চলো।
ঘুরি একটু, সঙ্গে থাকেন। দেখা যাচ্ছে? কমেন্ট করে জানাও। দেখা যাচ্ছে কিনা জানি না। কে কে আসছো, কে কে আসো, যারা আসো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো আস্তে আস্তে দেখি, সুন্দর লাগছে। মানে এখানে মোবাইল নিয়ে ভিডিও করা মুশকিল, বাদর কখন মোবাইল নিয়ে ছো মেরে দিবে না, একেবারে দারুণ দারুণ কাজ হয়ে যাবে। ঠিক আছে, আচ্ছা দেখেন পড়ে গেল আমার। কি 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 বাদর কখন নিয়ে যাবে না, বাদরে বাদর, দেখো বাদর গাছে খালি বাদর আর বাদর, বাদর অনেক বাদর। রাধাকুণ্ডে আছি, রাধাকুণ্ডে, সরি রাধাকুণ্ডে আছি, রাধাকুণ্ডে আছি। আপনারা সবাই জয়েন করেন, একটু দেখাই আপনাদেরকে। আমি জানি না, অনেক মানে কি বলবো, মনে হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করি, কিন্তু কেউ তো জয়েন করে না, না কেউ দেখেই না। মানে সবাই হচ্ছে চাকচিক্যটাই পছন্দ করে তো, আর চাকচিক্যময় ভিডিও আমার দ্বারা সম্ভব নয়, পারি না। ঠিক আছে, হ্যাঁ আমি আছি, বলে করেন, চাকচিক্য নেই, জাস্ট খালি একটুখানি দেখাচ্ছি আপনাদের। কই গেল দেখি,
রাখা কি হইছে? গেছে তো তোরা কেলে যাবে সব।
কোনে গেছে? ও কেউ নাই, এক ঝটকায় চলে এসছে।
ঠিক আছে।
এই যে এই দিকের গেটটা দেখাই। আরে যারা আছেন তারা ধন্য। দেখো মালায় মালা, মালা কেতনে বারা বারা মালা রে ভাই, মালার দোকান। এই যে এটা হচ্ছে গেট এদিকে। এতদিন ভিডিওতে দেখেছি, আজকে তো নয়, ফার্স্ট টাইম যেদিন দেখেছি সেদিন আনন্দ ধরে রাখতে পারিনি, একটুখানি শেয়ার করেছি আপনাদের জন্য আছে, ঠিক আছে। আজকে একটু দেখালাম। এদিকে খুচরো পয়সা সব চলে যায়, সব খুচরো পয়সা সব চলে। তারাও ক্যামেরাটা খুব মুছে নেই আমার মনে হচ্ছে। হ্যাঁ এবার ঠিক আছে, চকচকা হলো।
চলো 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 চলো।
এই যে বাচ্চার কলা দেখছো দেখছো দেখছো, বাচ্চাটার কলা কাছ থেকে কলাটা নিয়ে গেল। এই যে দেখছো, এই বাচ্চাটার হাতে লাইভে একদম চলছে, বাচ্চাটার হাত থেকে কলাটা নিয়ে গেল, নামলো ঝুপ করে নাই ভাই নিয়ে চলে যাবে দৌড়।
সাইজই হচ্ছে না, সাইজ হবে না, এগুলো ছোট হয়ে যাবে, একটা হতে হবে, এটাই হবে।
হ্যাঁ সাইজ হচ্ছে না।
আর বাকি লাগে
এটা হচ্ছে গেট রাধাকুণ্ডের। বাহ, সুন্দর লাগছে। ওই দেখো বাদরে বাদর, এই গাছের মধ্যে খালি ঝুপঝুপ করে বেড়াচ্ছে, কখন যেন আমি মোবাইল নিয়ে পালাবে তার ঠিক নাই।
বস্তা কই?
ওই যেটা, চলো চলো চলো, ওরা কোন দিকে গেল? ওখান থেকে এই যে মোবাইল নেওয়ার ভয়ই লাগে। কোন দিকে ভয়ই লাগে মোবাইলটা নেওয়ার। এই যে কেন
কিন্তু সেখানে মহারাজ কই?
এই যে আমাদের ভয় লাগে, মোবাইলটাই ভয় লাগে।
রাধে রাধে।
দেখলাম একটু আগে দেখা গেল মোবাইলটা নাম্বার, বাচ্চাটার কাছ থেকে কলাটা কিভাবে ছিনিয়ে নিয়ে গেল বাদর, মানে বলা মুশকিল। ওই যে বাদরের মানে হুম
দোকানদাররা কি জানো, দোকানদারদের দেখা যাচ্ছে যে মহিলা খরিদ্দার হলে পরে ওরা ভালো মূল্যায়ন করে, আর যদি পুরুষ খরিদ্দার হয় তাদেরকে অ্যালাউই করে না।
হ্যাঁ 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 তাই না?
এই যে গেঞ্জি দেখতে ঢুকলাম, গেঞ্জি দেখাচ্ছে না আমাকে, গেঞ্জি কি করবো?
হ্যাঁ মহিলা খরিদ্দারকে ঠকাইতে ভাল লাগে, মানে মহিলা খরিদ্দাররা ঠকে বেশি, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আরো দেখছি যে বাঙালি।
হ্যাঁ হ্যাঁ,
আরো।
রাধা কুণ্ড কি জয়, রাধা রানী কি জয়, রাধা রানী। নাই একজনও নাই, দেখা যাচ্ছে না, না মনে হচ্ছে দেখায় রাখি। আচ্ছা, কোথায় মহারাজরা? ওয়েট করতেছে এদিকে। কালো তিলক, তিলক মাটি, এই যে আমাদের লোকজন
অনেক দেরি আছে, আসো কেনাকাটি করে আসো। ট্রেনে ট্রেনে আমি খাওয়া ওই যে ইয়ে।
আলু কা ফলরিয়া বানাচ্ছে, আলুর ফলরি,
আচ্ছা।
আলুর ফলরি। চলো এখন বের হব। আপনারা যে কয়জন আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হঠাৎ করেই আসলাম, হঠাৎ করেই, ঠিক আছে, দেখা যাচ্ছে না, আমি জানি খুব নেট খুব খারাপ, আমার মোবাইলে নেটই পাচ্ছে না, এখানে দেখা তো যাচ্ছে না বোধহয়, তারপরেও একটুখানি শেয়ার করে রাখলাম, যেমনই দেখা যাক। আলু ঠিক আছে, দেখো, চলো রাখছি, পরে কথা হবে আবার। ওকে, কুইট করে, ঠিক আছে।